একমাত্র মেহরিন আহমেদ দীর্ঘদিন থেকে হচ্ছে শারীরিক ও মানসিক ভাবে বিপর্যস্ত

সন্তানদেরকে যথেষ্ট পরিমাণ সময় দিতে হবে জন্ম টু পিপল আর এন্ড আর ক্রিমিনালস মেড মি সাফার থেকে আমি সাফার করেছি ফ্রম সিন্স বাট আই সাফার মেহিন আহমেদের মা আমাকে লিখিতভাবে জানিয়েছেন তিনি সাইবার বুলিংয়ের শিকার হচ্ছেন যেহেতু তার বাবা এবং মা উভয়ই দেশের স্বনামধন্য প্রতিষ্ঠানে চাকরি করেন

come and abuse me. I was a child. Then it would be like, I also have the right and go and then abuse someone, do I? I don't think I have the right to abuse you, do I? I don't. So you don't either. Nobody does either. That is what I say I said the common sense. I mean common sense for I said common sense and that's right. And I'm proud of myself. আমাদের মা বাবাকে এই মেহেরিন আহমেদের ঘটনা থেকে অনেক কিছু শিখতে হবে। আমাদের সন্তানদেরকে সময় দিতে হবে এবং পজিটিভ